হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবারও কিন্তু বরাবরের মতো চলে আসলাম মেসার সাইমা শাড়ি বিতানের নতুন কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। তো আজকে যে থ্রি পিসগুলো থাকবে প্রত্যেকটা থ্রি পিসই থাকবে ইউনিক ডিজাইন এবং নিত্য নতুন ডিজাইন, এবং প্রত্যেকটা থ্রি পিস থাকবে পিওর সুতি 100% কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এই যে আমাদের একই মার্কেটটা থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশের 64টি জেলায় কিন্তু 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু আমাদের থেকে থ্রি পিসগুলো নিয়ে পাইকারি সেল করতে পারবেন, এবং যারা নিয়ে খুচরা সেল করতে চান কিংবা খুচরো সেল করতে পারবেন, এবং যারা ব্যবহারের জন্য নিতে চান তারা কিন্তু ব্যবহারের জন্য নিতে পারবেন। আমাদের এখানে পাইকারি, খুচরা কিংবা আপনার যারা ব্যবহারের জন্য নেবেন সবার জন্য একই প্রাইস থাকবে, অনলি মাত্র মানে বিভিন্ন কোয়ালিটি থাকবে, যেটা আমরা ভিডিওর মধ্যে দাম বলে দিব, যেটা যে প্রাইসটা সেটা বলে দিব। তো যারা আমাদের থেকে প্রোডাক্ট নেবেন সর্বনিম্ন 10টা প্রোডাক্ট নিতে হবে, 10 ডিজাইনের 10 কালার 10টা প্রোডাক্ট 10টা থ্রি পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন আমাদের এখান থেকে থ্রি পিস নিয়ে। আর বিশেষ করে আমরা কিন্তু সারা বাংলাদেশে 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু বাংলাদেশের 64টি জেলায় কিংবা গ্রাম পর্যায়ে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা দোকানে না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে 510 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা আপনার যে লোকেশন দিবেন ওই লোকেশন অনুযায়ী কিন্তু এই থ্রি পিসগুলো আমরা পাঠিয়ে দিব। তো চলুন আমরা কথা না বাইরে কিছু কালেকশন দেখাই দিই। সর্বপ্রথম আমি আপনাদেরকে আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো আপনার নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া যারা দোকানে না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের এই ঠিকানায় আসতে পারবেন। আর আমাদের দোকানের নামটা কিন্তু আমি আপনাদেরকে আবারও দেখাই দিচ্ছি। দোকানের নাম হলো মেসার সাইমা শাড়ি বিতান, প্রোভাইডার মোহাম্মদ শরীফ মিয়া। তো এই যে এই হলো আমাদের ঠিকানা। আর আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে কোনো ক্ষেত্রে যদি কোনো কাস্টমার কোনো প্রোডাক্ট যদি বিক্রি করতে না পারে, ওই প্রোডাক্টটা কিন্তু আপনি 1 বছর কিংবা আনলিমিটেড গ্যারান্টি থাকবে। যে কোনো টাইমে আপনারা এই প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে নিত্য নতুন ডিজাইনের কালেকশন নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাকশন থাকবে পিওর সুতি থ্রি পিস। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কিছু কালেকশন দেখাই দিই। এই যে ভিউয়ার্স, তো দেখুন এই যে কালেকশন দেখাই দিচ্ছি। সর্বপ্রথম আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো, আপনার কাজ করার মধ্যে ডিজিটাল থ্রি পিস, ডিজিটাল মার্শালের থ্রি পিস ভিউয়ার্স। এই যে দেখুন, এটা কিন্তু কালেকশন আছে অল্প পরিমাণে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই দেখুন মার্শালের, ঠিক আছে। এই যে দেখুন এখানে কিন্তু প্যানেলে সুন্দর করে গর্জিয়াস কাট আউট করা থাকবে এবং সালোয়ারটা থাকবে পাক্কা সুতি আপনার 2.5 গজের মধ্যে, এবং এই যে ওড়নাটার মধ্যে কিন্তু কাট আউট করা থাকবে। যে ওড়নার সাইডে কিন্তু কাট আউট করা। এগুলার প্রাইস আগে বিক্রি করছি 900, 880, 860। আজকের এই ভিডিওর মধ্যে থাকবে অনলি মাত্র 850 টাকা। এগুলা কিন্তু বেশি পরিমাণে ডিজাইন নাই, খুবই অল্প পরিমাণে ডিজাইন আছে। আপনারা তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এইসব ড্রেসগুলা নেওয়ার জন্য। তারপর এখন এটার ঝুল কিন্তু হবে আপনার 48, ঠিক আছে। আর যারা বিশেষ করে আমাদের থেকে প্রোডাক্ট নেবেন তারা আসলে জানেন মেসার সাইমা শাড়ি বিতানে কিরকম প্রোডাক্ট বিক্রি করি। এটা কিন্তু আমাদের নিজস্ব চ্যানেল এবং কি আমাদের নিজস্ব দোকান, ঠিক আছে। এখান থেকে আপনারা কোনো চিটারি বাটপারি কিচ্ছু পাবেন না। যারা শত মানে বিশ্বস্ত লোক চাচ্ছেন, খুঁজে পাচ্ছেন না, তারা মেসার সাইমা শাড়ি বিতানে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের এখানে বিশ্বস্ততার সাথে সবসময় ব্যবসা করে যেতে পারবেন ইনশাল্লাহ। তো এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটার জুল হবে 47 প্লাস 48, সাইজে কিন্তু একদম কিং সাইজ। এই যে অল ওভারে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে এবং কি আড়ি করা থাকবে। আর সালোয়ারটা থাকবে আপনার 2.5 গজের মধ্যে একটি সালোয়ার এবং ওড়নাটা হবে অনলি 5 হাতের মধ্যে ভিউয়ার্স। এই যে আমি আপনাদেরকে ওড়নাটা দেখাই দিচ্ছি, অনলি 5 হাতের একটি নামাজি ওড়না থাকবে। এটা ওড়নাটার মধ্যে কিন্তু কাজ থাকবে। এটা আজকে একটা বিগ একটা অফার দিব ভিউয়ার্স। এই যে দেখুন এটার দোপাট্টাটা, এই যে দোপাট্টার কালেকশনটা দেখছেন, দোপাট্টাটার মধ্যে কিন্তু আরি করা থাকতেছে ভিউয়ার্স। আর এই যে এটা রিজেক্টটা, এটা সামান্য এক জায়গায় একটু রিজেক্ট হবে, আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখুন, এই যে রিজেক্টটা দেখুন, এই যে এই দেখুন কিরকম একটি রিজেক্ট, এই যে হালকা একটু সমস্যা পড়ছে, এই জায়গায় কিন্তু আমরা এমব্রয়ডারি করাই দিচ্ছি, এটা কিন্তু বোঝাও যাচ্ছে না ভিউয়ার্স, দেখতেই পারতেছেন আপনারা। এই যে ওড়নাটা কিন্তু হবে একদম সফট পিওর সুতির মধ্যে। এগুলোর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন এবং বিভিন্ন রকম কালার আছে, আপনারা যারা নিতে চান ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে অর্ডার করতে পারবেন। এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 560 টাকা করে, অনলি 560 টাকা। এগুলা যারা নেবেন কেউ স্ক্রিনশট দিবেন না, যারাই অর্ডার করবেন সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে দেখে অর্ডার করবেন। প্রাইস মাত্র অনলি 560 টাকা। তারপর ভিউয়ার্স এই যে এখন দেখাচ্ছি হলো আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা কোয়ালিটি ডিজিটালের মধ্যে। এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, এই যে কালেকশন দেখছেন, মাথা নষ্ট করা কালেকশন। এই যে এটাও কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে ভিউয়ার্স। এই যে দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটাও যে কোনো এক জায়গায় হালকা একটু সমস্যা হবে। এটা সমস্যাটা আমি আপনাদেরকে দেখাই দেই। এই যে এটা সমস্যাটা হলো আপনার এই যে এতটুকু হালকা একটু রিজেক্ট, মানে এটা বোঝাও যায় না, একদম এমব্রয়ডারি করা বোঝাও যায় না, এরকম হালকা একটু একটু আপনি এই যে ছোট ছোট এমব্রয়ডারি করা হবে, হয়তো কোনোটা জামাই কিংবা নয়তো কোনোটা অন্যায়, যে কোনো এক জায়গায় হবেই প্লাস। এবং কিছু মাল আছে যারা বেশি পরিমাণে নেবেন এবং এখানে ফ্রেশও পেতে পারেন, ঠিক আছে। তো দেখা গেছে এই যে দেখুন ভিউয়ার্স, যে এটা হলো দুপাট্টাটা দেখা দিচ্ছে আপনাদেরকে। এই দেখুন দুপাট্টা, হ্যাঁ 5 হাতের মধ্যে একটি দুপাট্টা নামার জন্য। এটার প্রাইস থাকতেছে আজকে অনলি মাত্র 500 টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে। তারপর এখন দেখা বলো আপনার ডিজিটাল থ্রি পিস, ঠিক আছে। ডিজিটালের মধ্যে একটা কোয়ালিটি ভিউয়ার্স, এই যে দেখুন ডিজিটাল, এই দেখুন ডিজিটাল থ্রি পিস দেখছেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং মাথা নষ্ট করা কালার, কালার থাকবে 100% কোয়ালিটি ফুল সম্পূর্ণ। এবং বিশেষ করে আমাদের প্রত্যেকটা মালের সালোয়ার পাবেন যে 2.5 গজ করে, এবং সালোয়ার তো 2.5 গজ পাবেনই। এবং আমাদের দোকানের প্রত্যেকটা কালেকশনই একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এবং দামে কম মানে ভালো। বিশেষ করে যারা মেসার সাইমা শাড়ি বিতান থেকে মাল নেয় তারা আসলে জানে যে আমাদের এখানে প্রোডাক্টের মান গুণমান কিরকম এবং কথা যেটা বলি কাজের সাথে সেটা আমরা কাস্টমারদের সাথে প্রত্যেকটা কাস্টমারদের সাথে মিল রাখি কিনা। আপনারা আমাদের এখানে প্রত্যেকটা কালেকশনের সাথে এবং জবানের সাথে মুখে যেটা বলবো সেটার সাথে প্রত্যেকটা কথা এবং কাজে মিল পাবেন, এটা আপনার ইনশাল্লাহ 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। মানুষ এটা ভাই বলতে পারি না, যারা মাল এক্সচেঞ্জ করতে মানে বিক্রি হওয়া মানে নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করে নিতে পারবেন। অনেক দোকানদার আছে যে যখন এক্সচেঞ্জ করবো তখন কাস্টমারদেরকে ব্লক করে দেয়, কাস্টমারদের কল ধরে না, ঠিক আছে। আর আমাদের থেকে ইনশাল্লাহ যারা একবার প্রোডাক্ট নেয় যখন চেঞ্জ করতে হয়, ঠিক আছে, কাস্টমাররা বলার সাথে সাথে আমরা কাস্টমারদেরকে চেঞ্জ করে দিই। আমাদের এখানে কোনো লুকোচুরি নাই, কোনো বাটপারি চিটারি নাই।
তো এগুলো যেটা দেখাচ্ছি এটা ডিজিটালের মধ্যে একটা কোয়ালিটি, এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি 570 টাকা করে ভিউয়ার্স। এই দেখুন 570 করে থাকবে এই ড্রেসগুলো। এগুলো প্রত্যেকটা মালের সালোয়ার পাবেন আপনারা 2.5 গজ করে, আর কাপড় হবে একদম পিওর ডিজিটাল, রং কস থাকবে 100% গ্যারান্টি। আর যারা বিশেষ করে ফ্রেশ মাল নিয়ে বিজনেস করতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ফ্রেশ মাল, আমাদের এখানে কোনো লট বিক্রি হয় না, যা আমরা যা বিক্রি করি সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট বিক্রি করি, ইনটেক মাল বিক্রি করি। যারা ইনটেক মাল নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। তারপরে যে এই কালেকশনটাও দেখতে পারেন ভিউয়ার্স, এই যে এটা কিন্তু থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে অনলি মাত্র 570 টাকা। এই যেগুলো প্রত্যেকটা মালের সেলার পাবেন 2.5 গজ করে এবং সাইজ হবে একদম ফ্রি সাইজ, পিওর সুতির মধ্যে ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, ঠিক আছে, প্রত্যেকটা মাল কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর আমাদের প্রত্যেকটা কালেকশন থাকবে একদম পলি করা, 100% থেকে 80% মাল ক্যাটালগ পাবেন, 20% ক্যাটালগ হবে না। যেগুলো আমরা সেটিং কিনি এগুলো ক্যাটালগ করি, এবং যেটি আনসেটিং কিনি এগুলো মালগুলো আমরা ক্যাটালগ করতে পারি না। তো এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, এটাও কিন্তু থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে, ঠিক আছে, মাত্র অনলি 570 টাকা করে ভিউয়ার্স। এই যে মালের সালোয়ারটা পাবেন 2.5 গজ এবং দোপাট্টাটা পাবেন অনলি 5 হাতের মধ্যে নামার জন্য। এই যে ভিউয়ার্স দেখুন দোপাট্টা, এই দেখুন দোপাট্টাটা থাকবে একদম 5 হাতের মধ্যে নামার জন্য এবং কি 2.5 হাত বরের থাকবে। আমাদের প্রত্যেকটা কালেকশনই থাকবে একদম 2.5 হাত বরের মধ্যে, একদম fresh three piece, pure digital. যারা ফ্রেশ থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আবারও বলি, যারা ফ্রেশ থ্রি পিস নিয়ে বিজনেস করবেন, ফ্রেশ থ্রি পিস নিয়ে বিজনেস করবেন তারাই আমাদের সাথে। এই যে ভিউয়ার্স, তো এখন কিন্তু 570 টাকা রেঞ্জের কালেকশন গুলো দেখালাম। তো এটার ওড়না কিন্তু 5 হাত হবে, সালোয়ার পাবেন 2.5 গজ, জামার দুল হবে 48 থেকে 47, সাইজে কিন্তু একদম কিং সাইজ, ঠিক আছে, একদম কিং সাইজ। আর আমাদের চারপাশে যত কালেকশনই দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ মাল, আমরা যা বিক্রি করি সম্পূর্ণ ফ্রেশ প্রোডাক্ট নিয়ে বিক্রি করি। যারা পুরাতন ব্যবসায়িক আছেন, অনলাইন থেকে মাল নিয়ে বারবার প্রতারিত হচ্ছেন, ঠিক আছে, ব্যবসা মানে করতেন না এরকম ভাবতেছেন, তারা মানে ব্যবসা করার শেষ ইচ্ছা যাদের, তারা আমাদের থেকে ইনশাল্লাহ একবার প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন যে আসলে আমরা কিরকম প্রোডাক্ট সেল করি। আমাদের থেকে একবার প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আর কখনো মানে অন্য কোথাও যাবেন না, কারণ আমাদের দোকানে অনেকগুলো কোয়ালিটি আছে, প্রায় 10 থেকে 15টার উপর আইটেম পাবেন এবং কথার সাথে কাজের মিল পাবেন এবং সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। আমাদের সাথে ইনশাল্লাহ ব্যবসা করে মজা পাবেন, এটা 100% 100% 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো ভিউয়ার্স এখন যেটা দেখাচ্ছি এটা হলো আপনি বুটিক্সের কালেকশন, এই যে গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, এগুলো কিন্তু একদম পিওর সুতি কটনের মধ্যে, সালোয়ার পাবেন এটা আপনার 2.5 গজের উপরে। আর ওই যে ওড়নাটা হবে 5 হাতের মধ্যে একটি নামাজ ওড়না ভিউয়ার্স, এই যে দেখুন ওড়নাটা থাকবে 5 হাতের উপরে একটি নামাজ ওড়না। তো এগুলো আগে বিক্রি করছি 500, 480, 570, 470। আজকের অফার প্রাইসে মাত্র থাকবে অনলি 450 টাকা। বুটিক্সের মাল মাত্র অনলি 450। তারপর ভিউয়ার্স এখন দেখামু এসি কটন কাজ করা থ্রি পিস। ভিউয়ার্স এই যে দেখুন কালেকশন, এই দেখুন কালেকশন, ঠিক আছে? এই যে গর্জিয়াস কাজ করা থ্রি পিস, এই যে দেখুন গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, জুল হবে 46 ইঞ্চি। এই যে সালোয়ারটা পাবেন এক কালারের মধ্যে 2.5 গজ, আর এই যে দোপাট্টাটা হবে এক কালারের মধ্যে কাজ করা এবং কি 5 হাতের মধ্যে নামার জন্য। ভিউয়ার্স এই দেখুন, এটা আজকে অফার পাইয়ে দিব, যারাই নেবেন 10 পিস 3500 টাকা, অনলি 350 টাকা করে দিয়ে দিব। যারা নেবেন সর্বনিম্ন 10 পিস নিতে হবে, 10 পিসের দাম রাখবো অনলি মাত্র 3500 টাকা রাখবো, 10 পিস 3500 প্যাকেজ অফারে, ঠিক আছে? এই যে ক্যাটালগ এসি কটন মাল 10 পিস 3500। তারপর ভিউয়ার্স এখন দেখা বলো আপনার ডিজিটাল লোন কালেকশন। এই দেখুন তাওয়াক্কালের মধ্যে ভিউয়ার্স, এই দেখুন তাওয়াক্কালের কালেকশন, ঠিক আছে? এই দেখুন তাওয়াক্কালের কালেকশন, সাইজ একদম কিং সাইজ, জুল হবে 48, সালোয়ার পাবেন আপনার 2.5 গজ এবং দোপাট্টাটা পাবেন অনলি 5 হাতের মধ্যে একটি নামার জন্য। ভিউয়ার্স এই যে দেখুন, ঠিক আছে? এই যে দোপাট্টাটা পাবেন 5 হাতের মধ্যে একটি নামার জন্য। এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 480 টাকা করে, অনলি 480 টাকা। ভাই দেখেন ভিডিওর মধ্যে দেখা গেছে ভাই অনেক মানুষের কথায় ভাই অনেক মজা লাগে, ঠিক আছে? কিন্তু ভাই কাপড়ের গুণমানটা যদি আপনার ভালো লাগে, নিয়ে যদি দেখেন ভালো লাগে, তখন কিন্তু নেক্সট ওই ভিডিওর লোকেদের কথা ভাই ভালো লাগে, ঠিক আছে, বুঝছেন? অনেকেই আছেন যে ভাই ভিডিওর মধ্যে দেখেন যে কথায় ভাই বিশ্বাস হয়ে মাল নেন, ঠিক আছে? তো আমাদের থেকে যারা মাল নেয় অনেক কাস্টমাররা আমাদের কথাগুলো অনেক পছন্দ করে এবং আমাদের মালের যে গুণমান, ঠিক আছে, ওই গুণমানটা দেয়া গেছে আপনার মাল নেওয়ার পরে কাস্টমারদের আরো বেশি ভাই রিভিউ দেয় আমাদের কথা যেটা আমরা বলি কাজের সাথে মিল রাখার কারণে। তো প্রত্যেকটা ব্যবসায়ীকে এটা মনে রাখা উচিত যে ব্যবসা কিন্তু ভাই একদিনের না, ঠিক আছে? এটা তো ব্যবসাটা এরকম না যে আমি এক সপ্তাহের জন্য দোকান নিছি, এক সপ্তাহের মধ্যে মালটা বিক্রি করে এখান থেকে চলে যাবো একবারের জন্য। যারা এসব জিনিস চিন্তা করে ব্যবসা বাণিজ্য করে তারা কাস্টমারদের সাথে প্রতারণা করে, দুই নাম্বারই করে। আর আমরা এখানে দোকান নিয়ে ভাই বিজনেস করতেছি, ঠিক আছে? এখানে প্রায় আমার দুইটা দোকান, এই দোকান নিয়ে বিজনেস করতেছি। প্রায় আমার দোকানে প্রায় পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে? প্রায় এখানে আমি 3 বছর যাবত দোকানদারি করতেছি এই জায়গাটার মধ্যেই। তো দেখা গেছে আমরা এখানে ভাই যতদিন আল্লাহ হায়াতে বাঁচায় রাখবো ততদিন ইনশাল্লাহ ব্যবসা করব, আপনারাও দোয়া করবেন। এবং যারা আমাদের থেকে প্রোডাক্ট নেয় তারা আসলে বলতে পারবেন আজ পর্যন্ত যে আমরা কাস্টমারদের সাথে প্রতারণা করছি, দেখা একটা দিয়ে দিছি আর একটা, এরকমটা কখনো আমরা কাস্টমারদের সাথে করি না। আপনারা যারা ভিডিও কল দিয়ে মাল দেখবেন, দেখার পরে ভিডিও কলে প্রোডাক্ট দেখার পর আমরা ছবি দিয়ে দিব, প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রত্যেকটা ছবির সাথে মালগুলো মিলাই নেবেন এবং আমরা মুখে যেটা বলি কাস্টমারদের সেটা দিচ্ছি কিনা প্রত্যেকটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে চেক করেও ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের এখানে এই অপশন রয়েছে। তো ভিউয়ার্স এখন যে কালেকশনটা দেখাইছি যে এটা হলো আপনার গলায় কাজের কেএফসি সুতির মধ্যে, এটা হলো কেএফসি। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি 500 টাকা করে। এই যে ওড়নাটা পাবেন প্রিন্টের মধ্যে 5 হাতের মধ্যে নামার জন্য, প্রাইস মাত্র অনলি 500 টাকা করে থাকবে আজকে এই ভিডিওর মধ্যে। তারপর ভিউয়ার্স এখন একটা দামাকা একটা গরম কালেকশন দেখাবো হলো বিবেকের ডিজিটাল থ্রি পিস। ভিউয়ার্স এই যে দেখুন, বিবেকের ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স। এই দেখুন গলার মধ্যে কিন্তু ম্যাচিং সুতো দিয়ে সুন্দর করে কাজ করা এবং বিবেকের যেই কাজের যে ফিনিশিং, এগুলো কিন্তু আপনি হাতে বাজবে না। এগুলো যখন আপনি ব্রাশ দিয়ে ডলা দিবেন, ঠিক আছে, তখন কিন্তু এটা হাতে আপনার বাজবে না ভিউয়ার্স। এই দেখুন গলার মধ্যে কাজ করা এবং কি অল ওভারে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি করা এবং এই যে ইয়ের মধ্যে কিন্তু ওনার মধ্যে কিন্তু ইয়া পাইপিং এ কিন্তু আবার লেস লাগানো আছে এবং কি প্লাস কাজ করা আছে। আর সেলোয়ারটা পাবেন আপনার 2.5 গজ। এটার ওনার মধ্যে কিন্তু কাজ করা থাকবে, 100% থেকে 80-90% কাজ থাকবে, আর 10% কাজ থাকবে না। এগুলো প্রাইস থাকবে আপনার কি অনলি মাত্র 650 টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে। এই দেখুন অরিজিনাল বিবেক একদম ক্যাটালগে লেখা থাকবে। আর এগুলোর মধ্যে বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন আছে। আপনারা যারা নিতে চান এইসব ড্রেস নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারেন। যারা অনলাইনে পেজে, অফলাইনে বা অনলাইনে যারা বিক্রি করতে চান, তারা এইসব ড্রেস নিলে ইনশাল্লাহ ভালো একটা লাভে বিক্রি করতে পারবেন এইসব ড্রেসগুলো। এগুলো কিন্তু জুল হবে 47 থেকে 48 সাইজে কিন্তু একদম কিং সাইজ এবং সালোয়ার পাবেন প্রত্যেকটা 2.5 গজ। আর যে দোপাট্টাটা পাবেন অনলি 5 হাতের মধ্যে নামার জন্য। এগুলো প্রাইসে থাকতেছে আজকে একই অনলি মাত্র 650 টাকা করে থাকবে আজকে এই ভিডিওর মধ্যে। যারা ফ্রেশ মাল, ভাই একটা জিনিস কি অনেক মানুষ বলে ভাই দাম বেশি, ভাই দাম বেশি, ভাই ভালো জিনিস নিলে ভাই দামটা একটু বেশি পড়বেই এবং ফ্রেশ মাল নিলে একটু দামটা বেশি পড়বে। আমরা যখন ভাই তরকারি বা দেখা যায় মার্কেটে কোনো কিছু কিনতে যাই, বিশেষ করে আমি তরকারিটা দিয়েই বুঝাই, যখন ভালো একটা তরকারি কিনি ধরেন 100 টাকা কেজি, যখন দেখা গেছে এটা আপনার একটু লাল হয়ে যায় বা একটা মানে পোকা যে খায় একটা পোকা খাওয়া কানা হয়ে যায় বা একটু নরম হয়ে যায়, দেখতে মানে একটু বাজে দেখায়, তখন ওই তরকারিটা কিন্তু আপনার একটু কমে বিক্রি করে। কেন কমে বিক্রি করে? ওই তরকারিটার মধ্যে কিন্তু একটা না একটা সমস্যা আপনার থাকার কারণে কিন্তু এত কমে বিক্রি করে, ঠিক আছে? তো এই জিনিসটা প্রত্যেকটা কাস্টমারের বোঝা উচিত যে ভালো জিনিস নিলে ভাই দামটা একটু বেশি পড়বেই। আমাদের এখান থেকে আপনারা বিশেষ করে মাল নিলে আমি আপনাদেরকে প্রত্যেকটা কাস্টমারদেরকে এটা বারবার বলে দিই যে মাল চেঞ্জ করার গ্যারান্টি থাকবে আনলিমিটেড এবং প্রোডাক্ট পাবেন প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এবং ফ্রেশ মাল, ঠিক আছে ভাই? আপনি যদি 200 টাকা দিয়ে থ্রি পিস কিনেন, যদি দেখা গেছে আপনি 2 সপ্তাহ না কিনতে পারেন, তো এই থ্রি পিস কেনার চেয়ে না কিনে আমি মনে করি অনেক ভালো, ঠিক আছে? আপনি যখন 500-600 টাকা দিয়ে একটা থ্রি পিস কিনবেন, এই থ্রি পিসটা যদি ভালো না হয় তখন এটা নিজের কাছে ভাই খারাপ লাগে। আর আমাদের যে কালেকশনগুলো, যে কালেকশনটা আপনি নেবেন, নেওয়ার পরে প্রোডাক্ট খুলে দেখবেন, দেখার পরে যদি দেখেন যে ভাই দাম অনুযায়ী প্রোডাক্টের দাম ঠিক না, মানে কালেকশন অনুযায়ী প্রোডাক্টের দাম বেশি, ঠিক আছে, তখন আপনারা মাল রিটার্ন দিয়ে দিবেন। এটা একবার 100% গ্যারান্টি দিয়ে দিলাম। তো ভিউয়ার্স এখন দেখাচ্ছে হলো ডিজিটাল আরি কাজের থ্রি পিস। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, এই যে ম্যাচিং সুতা দিয়ে কিন্তু অল ওভার আরি কাজ, প্লাস সেলোয়ারটা থাকবে আপনার এই যে এক কালারের মধ্যে 2.5 গজ এবং দুপাট্টাটা থাকবে অনলি 5 হাতের মধ্যে একটি নামার জন্য। ভিউয়ার্স এই যে দেখুন কালেকশন, ঠিক আছে? এই যে দেখুন দুপাট্টাটা 5 হাতের মধ্যে একটা নামার জন্য, দুপাট্টাটার মধ্যে কিন্তু আরি করা থাকবে। তো এগুলোর প্রাইস কিন্তু আছে একই প্রাইস থাকবে অনলি মাত্র 650 টাকা করে। এগুলো কাপড় বিশেষ করে কাপড়ের মান পাবেন 100% সুতি কাপড়, ঠিক আছে? এই দেখুন ডিজাইন এবং কালার, এগুলোর মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন কালার আছে। আপনারা যারা নেবেন সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে কিন্তু আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো দেখায় দেখায় কিন্তু ইনশাল্লাহ দিতে পারবো। ভিউয়ার্স এই দেখুন মাত্র অনলি 650 টাকা করে দিচ্ছে আপনার ডিজিটাল আরি কাজের থ্রি পিস প্লাস বিবেকের থ্রি পিস। এসব থ্রি পিস নিলে দেখা গেছে আপনার অনায়াসে 650 টাকা দিয়ে নিলে এগুলো আপনি 850 900 টাকা ভাই বিক্রি করা ভাই কোনো ব্যাপার না, কারণ এইসব থ্রি পিসগুলো মার্কেট থেকে কিনতে গেলে আপনি 1200 থেকে 1500 টাকা লাগে, ঠিক আছে। আমরা দিচ্ছি অনলি মাত্র 650 টাকা। আপনারা যদি দেখা গেছে মানে আমাদের থেকে প্রথম অবস্থায় কেউ যদি বলেন যে ভাই আমি প্রথম অবস্থায় ব্যবহারের জন্য নিব, যদি দেখি কালেকশন এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং কালার না যায় এবং কাপড়ের মান ভালো থাকে, তখন ব্যবসার জন্য নেওয়ার জন্য চিন্তা ভাবনা করবো। তাদেরকেও আমরা কিন্তু 10টা থ্রি পিসই দিব, শুধুমাত্র 10 পিস। যারা নিবেন 10 পিস শুধু পাইকারিতে দিব অনলি মাত্র 650 টাকা। ভিডিওর মধ্যে আমরা প্রত্যেকটা মালের যে প্রাইস রাখছি, যারা 10 পিস নেবেন সেই প্রাইসটাই কিন্তু আমরা আপনাদেরকে রাখবো। তারপর এখন দেখা বলো আপনার মান্নাতের ডিজিটালের থ্রি পিস পুষ্পা বডির। এই যে ভিউয়ার্স দেখুন মান্নাতের, এই যে মান্নাতের থ্রি পিস ডিজিটাল পুষ্পা বডির এক ফুলের মধ্যে, এটা সাইডে হাতা থাকবে, দুল হবে 46, সালোয়ার পাবেন আপনার 2.5 গজ, জামার মধ্যে কিন্তু কাজ থাকবে সিকোয়েন্স প্লাস আরি কাজ, এবং উন্নাটার মধ্যে কিন্তু সিকোয়েন্স প্লাস আরি কাজ থাকবে। ভিউয়ার্স এই যে দেখুন কালেকশন, ঠিক আছে। তো এগুলো আগে বিক্রি করতাম আমরা 580, 620, 600, আজকে অফার প্রাইসে থাকবে অনলি মাত্র 520 টাকা। 520 টাকা থাকবে এই ডিজিটাল এই থ্রি পিসগুলো মাত্র 520। তারপর এখন দেখাচ্ছি হলো আপনার ডিজিটাল জমজম এক গ্রেডের থ্রি পিস। ভিউয়ার্স এই দেখুন ভাইরাল ডিজাইন, ভাইরাল কালেকশন, ঠিক আছে। একদম পিওর সুতি, জুল হবে প্রত্যেকটা থ্রি পিসের জুল হবে 48, সালোয়ার পাবেন প্রত্যেকটা মালের 2.5 গজ এবং দুপাট্টাটা পাবেন অনলি 5 হাতের মধ্যে নামাজ জন্য এবং 2.5 হাত বড়ের উপরে থাকবে প্রত্যেকটা কালেকশন। তো জমজম এক গ্রেডের যে থ্রি পিসটা এখন বর্তমানে কিন্তু ভাই A grade, B grade, C grade, D grade এগুলো বাইরে হয়ে গেছে, ঠিক আছে। তো বর্তমানে যুগের যে কালেকশন গুলো A grade, B grade, C গ্রেডের মধ্যে অরিজিনাল কালেকশন হলো আপনার এই জমজম গুলো। আমাদের জমজম গুলো একদম 80 80 সুতার কাপড়, জুল হবে আপনার 48 থেকে 50, সালোয়ার হবে আপনার 2.5 গজের উপরে এবং দোপাট্টাটা হবে অনলি 5 হাতের উপরে, মানে নামার জন্য, হ্যাঁ একদম 5 হাতের উপরে দোপাট্টাটা হবে। এগুলা আগে বিক্রি করছি আপনার 650 টাকা, আজকে একটা বিগ একটা অফার দিব মাত্র অনলি 640 টাকা থাকবে এই ডিজিটাল জমজম এক গ্রেডের থ্রি পিস। এগুলা এত আরামদায়ক কাপড়, যারা গায়ে গায়ে দিবেন যে মানে বুঝতেই পারবেন না আসলে গায়ে কাপড় আছে কি নাই, ঠিক আছে। এগুলা এত আরামদায়ক কাপড় আপনার এই ড্রেসগুলো, এই যে এই ড্রেসগুলো একদম 48 থেকে 50 জুল হবে, প্রত্যেকটা মালের সালোয়ার পাবেন 2.5 গজের উপরে, প্লাস উন্নাগুলো থাকবে একদম 5 হাতের মধ্যে নামার জন্য। ভিউয়ার্স এই যে দেখুন কালেকশন, ঠিক আছে। এগুলো প্রাইস থাকবে আজকে অনলি 640 টাকা, আগে বিক্রি করছে 650, এখন দিয়ে দিলাম মাত্র অনলি 640। এখন যেহেতু বেচা কেনার অবস্থাটা অনেকটা খারাপ, আর সব জায়গায় কিন্তু এখন বৃষ্টি বাদলের দিন। ভিউয়ার্স এই যে দেখুন গোল্ডেন কালারের মধ্যে আরেকটি ডিজাইন, এগুলো দেখা গেছে 100% মানুষের কাছে মনে করেন যে 98% মানুষ এইসব কালার এবং এইসব ডিজাইনগুলো একটু পছন্দ করে। যারা ভদ্র এবং কি শিক্ষিত আছে যারা, তারা মনে করেন যেসব স্ট্যান্ডার্ড কালার, এসব কালারগুলো একটু বেশি পছন্দ করে, কারণ আমাদের থেকে অনেক আপুরা মাল নেয়, আমরা জিনিসটা দেখিও, ঠিক আছে। তারপরে যে এটাও কিন্তু থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে ভিউয়ার্স। এই দেখুন ডিজিটাল জমজম এক গ্রেডের থ্রি পিস, মাত্র অনলি 640 টাকায় দিয়ে দিলাম আপনাদেরকে আজকের এই ভিডিওর মধ্যে। এই যে সালোয়ার পাবেন 2.5 গজ এবং দোপাট্টাটা পাবেন অনলি 5 হাতের মধ্যে নামার জন্য ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, ঠিক আছে, মাত্র অনলি 640। জমজমের মধ্যে আমার কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, আমি যদি জাস্ট কয়েকটা ডিজাইন স্যাম্পল ভিডিও দেখাই দিচ্ছি। আপনারা যারা নেবেন ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে অর্ডার করলে কিন্তু এসব ডিজাইনগুলো আপনার এইসব ডিজাইন এবং কালারগুলো কিন্তু আমাদের এখানে সরাসরি দেখতে পারবেন। এবং যারা আমাদের থেকে অর্ডার করবেন, আমরা কিন্তু কোনো ছবি দিয়ে মাল বিক্রি করি না। অনেক আপু এবং অনেক বাইরে আছেন যে ভাই আমাকে কয়েকটা ছবি দেন ভাই, আমরা ভাই পাইকারি সেল করি ভাই, আমাদের ছবি দেওয়ার মতো ভাই সময়টা থাকে না, ঠিক আছে। তো যারা অর্ডার করবেন সরাসরি ভিডিও কল দিবেন আমাদেরকে, ভিডিও কল দিয়ে কিন্তু আপনারা এই ডিজাইন এবং কালারগুলো দেখে দেখে অর্ডার করতে পারবেন। যারা অর্ডার করবেন সর্বনিম্ন 10 পিস 3 পিস অর্ডার করতে হবে। 10 পিস 3 পিস অর্ডার করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে 510 টাকা অ্যাডভান্স করলেই হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি কিংবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে কিন্তু আমি আপনাদেরকে আবারও বলি, সর্বনিম্ন 10টা প্রোডাক্ট নেবেন এবং ভালো জিনিস নিয়ে ভাই বিক্রি যারা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে এসব ড্রেস নিলে যারা নিবেন তারা দেখা যাচ্ছে ব্যবসা যারা প্রথম রানিং শুরু করতে চান, এইসব ড্রেস নিয়ে ইনশাআল্লাহ বিজনেস করলে মানে প্রথম থেকে আপনি ব্যবসার একটা স্বাবলম্বন দেখতে পারবেন। আর যারা দেখা গেছে আপনি কম দামে থ্রি পিস বিচারে ভাই 200-250 টাকা থ্রি পিস বিচারে, তারা তো দেখা গেছে ভাই এসব মাল নিয়ে যখন কাস্টমারদেরকে দেয়, কাস্টমাররা দেখা গেছে 2 দিন ব্যবহার করতে পারে না, 3 দিন ব্যবহার করতে পারে না, জামার নামে দেয় কমপ্লেন, তখন ওই মহিলার ব্যবসা করার জন্য মানে ইচ্ছাটা জাগে না, বলে যে ভাই অনলাইন থেকে মাল কিনছি, মাল খারাপ দেয়, মালের কাপড় ভালো দেয় না, ঠিক না। অথচ ওনাদের মানে দাম যেরকম মালের কাপড়ের কোয়ালিটি যেরকম হইবে ওইটা ওই কাস্টমারটা মানে জিনিসটা বুঝে না, মানে মনে করে যে থ্রি পিস 600 টাকা কিনলে যেটা পড়বো 300-250 টাকা কিনলে এরকমই পড়বো, এটা অনেক মানুষ বুঝে না, ঠিক আছে। তো এইসব থ্রি পিস যারা নিতে চান তারা নিয়ে দেখতে পারেন যে আসলে আমাদের মালের গুণমান এবং কোয়ালিটি গুলো কিরকম। বিশেষ করে আপনাদেরকে আমি আবারও বলি, আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো ক্ষেত্রে কোনো প্রোডাক্ট বিক্রি না হয়, ওই প্রোডাক্টটা কিন্তু আপনি যেই কোনো টাইমে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন, আমাদের এখানে আনলিমিটেড গ্যারান্টি থাকবে ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, এগুলো প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 640 টাকা করে। জমজম এক গ্রেডের ডিজিটাল থ্রি পিস, সালোয়ারটা পাবেন আপনার 2.5 গজ এবং দোপাট্টাটা পাবেন অনলি 5 হাতের মধ্যে নামার জন্য ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, ঠিক আছে। এই দেখুন দোপাট্টা 5 হাতের মধ্যে নামার জন্য। এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন থাকবে একদম সুতির মধ্যে, আবারও বলি একদম সুতি। তারপর এখন দেখা বলো আপনি বেক্সিবলের মধ্যে ডিজিটাল জয়পুরি কালেকশন ভিউয়ার্স। এই দেখুন ডিজিটাল জয়পুরি, এগুলো আগে বিক্রি করছি আপনার 480 টাকা, 460 টাকা। আজকে বিগ একটা অফার দিব ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, এই যে স্ট্যান্ডার্ড একটা কালার, মাত্র অনলি 450 টাকায় দিয়ে দিলাম আজকে এই ডিজিটাল ফ্লেক্সিবলের মধ্যে জয়পুরি থ্রি পিস মাত্র 450। ভিউয়ার্স এই দেখুন, এগুলো হলো এই যে দোপাট্টাটা দেখুন, একদম 5 হাতের মধ্যে কিং সাইজ নামাজ না, প্রাইস মাত্র অনলি 450। তারপর এখন দেখা বলো আপনার কাশ্মীরি কটন। ভিউয়ার্স এই যে দেখুন, এগুলো এই দেখা যাচ্ছে আপনার বিভিন্ন ভিডিওর মধ্যে জমজম বিগ রেট বলে বিক্রি করে আপনার 460 টাকা, 480 টাকা, ঠিক আছে। আর আমরা দিব আজকে অনলি মাত্র 420 টাকা। এগুলো কেউ স্ক্রিনশট দিবেন না, যারা নেবেন সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কিন্তু ডিজাইন কালার দেখে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা মালের সালোয়ার পাবেন 2.5 গজ, অন্য হবে 5 হাত এবং নামাজ ওড়না পাবেন এবং ডিজাইন কালার থাকবে গ্যারান্টি। এই যে ভিউয়ার্স দেখুন, এতে হিউজ পরিমাণ কালেকশন আছে এগুলোর মধ্যে, যারা নেবেন সরাসরি ভিডিও কল দিয়ে নেবেন। ভাই আমি আপনাদেরকে বলি, অনেকে এইসব মাল বিক্রি করে 380 টাকা ভাই বেচে, 380 টাকাটাই 380 টাকা, ঠিক আছে। এটা হলো একদম ভালোটা, ভালোটা এটা কিন্তু একদম ভালোটা, ঠিক আছে। যার জন্য আমরা এটা 420 টাকার নিচে বিক্রি করতে পারি না। আর আমাদের এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু পাইকারি সেল হয়, কেউ খুচরার জন্য কল দিবেন না। এবং খুচরা যারা নিতে চান, খুচরা বলতে 10 পিসের নিচে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দেই না। আর আমাদের প্রত্যেকটা কালেকশনই কালার থাকবে গ্যারান্টি, আপনাদেরকে ভিউয়ার্স আবারও বলি। এবং এই যে এটা থাকবে আপনার জামা এবং সালোয়ার থাকবে আপনার 2.5 গজ। আর এই যে ভিউয়ার্স দোপাট্টাটা দেখুন, অনলি 5 হাতের মধ্যে একটি নামার জন্য ভিউয়ার্স এই দেখুন কালেকশন, ঠিক আছে। 5 হাতের মধ্যে নামার জন্য প্রাইস মাত্র অনলি 420 টাকা। তারপর এখন দেখা বল আপনার ডিজিটাল সুইচ কটন। ভিউয়ার্স এই যে দেখুন কালেকশন, এই দেখুন মাথা নষ্ট করা ডিজাইন এবং মাথা নষ্ট করা কালার এবং দুই শেডের মধ্যে, ঠিক আছে। দুই শেডের মধ্যে সালোয়ারটা পাবেন একদম পাক্কা 2.5 গজ সালোয়ার। এখানে এরকম সালোয়ার আছে আপনার 2.5 গজের উপরেও পাবেন। ভিউয়ার্স এই দেখুন সালোয়ার, ঠিক আছে, একদম 2.5 গজ, 2.5 গজের নিচে হবে না। এবং এটার জামার ঝুল হবে 48, অন্য হবে 5 হাতের মধ্যে নামার জন্য। ভিউয়ার্স এই যে দেখুন কালেকশনটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখুন, এই দেখুন উন্নাটা, হ্যাঁ উন্নাটা হবে একদম সফট পিওর সুতি এবং 2.5 হাত বহরের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 590 টাকা করে, অনলি 590 টাকা থাকবে এসব ড্রেসগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, দেখছেন মাত্র অনলি 590 টাকা। এগুলো ভাই দেখলে ভাই দেখার মতো কালেকশন, দেখলে ভাই দেখে ভাই শেষ করা যাবে না, মানে ডিজাইন দেখানো শেষ করা যাবে না, ঠিক আছে। আমাদের কাছে এত হিউজ পরিমাণ কালেকশন আছে। আর পাইকারি দোকানে তো আপনারা বুঝেনি, যারা পাইকারি সেল করে তাদের দোকানে স্টকে পড়বে হাজার হাজার থ্রি পিস থাকে, ঠিক আছে। তারপরে যে এটাও কিন্তু থাকতেছে অনলি 590 টাকা রেঞ্জের মধ্যে। ভিউয়ার্স এই যে দেখুন কালেকশন, ঠিক আছে। এগুলো কিন্তু সব নিত্য নতুন ডিজাইন এবং কি সব রানিং ডিজাইন। ভিউয়ার্স এই দেখুন সালোয়ারটা, এই দেখুন উন্নাটা। আমাদের যে আমি দেখাই একটা জিনিস দেখা দিই, আমাদের প্রত্যেকটা মাল এই যে এরকম 2 4 6টা পেডি আছে, 6টা ডিজাইন আছে, এখানে 6টা কালার আছে। আপনারা যারা নিতে চান এরকম পেডি পেডিও কিন্তু নিতে পারবেন, বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের। এগুলোর প্রাইস দেবো আজকে অনলি মাত্র 590 টাকা করে। 10 পিস যারা নেবেন 5900 টাকা, 10 পিস 5900। ব্যবসা ভাই নতুন করতে চান এসব ড্রেস নিয়ে শুরু করবেন, ব্যবসা নতুন করতে চান জমজম নিয়ে শুরু করবেন, ব্যবসা নতুন করতে চান তাহলে আপনার এই সব ড্রেস নিয়ে শুরু করবেন, ঠিক আছে? এই দেখুন কালেকশন দেখুন ভাই, সারাদিন ভাই দেখানো যাবে কিন্তু আমার কালেকশন শেষ হবে না ভিউয়ার্স। এই দেখুন সালোয়ার 2.5 গজ আর অন্যটা পাবেন অনলি 5 হাতের মধ্যে নামার জন্য। এগুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি ভিউয়ার্স, আপনাদেরকে আবার বলি একদম ফ্রেশ এবং ইনটেক মালে যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এসব থ্রি পিস নেওয়ার জন্য। এটা প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 590 টাকা করে ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, এই দেখুন মাথা নষ্ট করা কালেকশন, এই যে মাত্র অনলি 590। এবং এগুলো কাপড় হবে একদম পিওর সুতি, সেলোয়ার প্রত্যেকটা পাবেন 2.5 গজ এবং অন্যটা পাবেন অনলি 5 হাতের মধ্যে নামার জন্য। আমাদের প্রত্যেকটা কালেকশন থাকবে একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড় ভিউয়ার্স। এই দেখুন দোপাট্টাটা থাকবে অনলি 5 হাতের মধ্যে এবং প্রত্যেকটা মাল থাকবে পলি করা প্লাস ক্যাটালগ করা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন এসব ড্রেস নিয়ে ইনশাল্লাহ বিজনেস করার জন্য। এবং এই যে ভিউয়ার্স দেখুন কি কালেকশন, ঠিক আছে, একদম জীবন্ত ফুল যেরকম ফুটে রয়েছে এরকম কালেকশন দেখাই দিলাম আপনাদেরকে আজকে। এই যে এটার প্রাইস কিন্তু থাকতেছে অনলি মাত্র 590 টাকায় থাকবে আজকের এই ভিডিওর মধ্যে ভিউয়ার্স। কালেকশন দেখায় কিন্তু শেষ করা যাবে না, আমাদের কাছে এত পরিমাণে কালেকশন আছে। এই যে এটা সেলার থাকবে 2.5 গজ এবং দোপাট্টা থাকবে অনলি 5 হাতের মধ্যে নামার জন্য ভিউয়ার্স। এই যে দেখুন দোপাট্টাটা, এই যে দেখুন দোপাট্টাটা থাকবে নামার জন্য মাত্র অনলি 590 টাকা করে থাকবে আজকে ভিডিওর মধ্যে এই থ্রি পিস গুলো। তো এর ভিতরে কিন্তু আমাদের এখানে আরো বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস আছে, বিভিন্ন দামের থ্রি পিস আছে। আপনারা যারা আমাদেরকে কন্ট্যাক্ট বা নাম্বারে অথবা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করার পর কিন্তু আমরা আপনাদেরকে এসব থ্রি পিসের ডিজাইন এবং কালারগুলো দেখা দিতে পারবো। আর বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছেন, বিশ্বস্ত লোক খুঁজতেছেন পাচ্ছেন না, তারা মেসার সাইমা শাড়ি বিতানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের এখান থেকে আপনারা বিশ্বস্ততার সাথে প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পেয়ে যাবেন। 510 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কিংবা কুরিয়ার সার্ভিসে পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের থেকে মাল নেওয়ার পরে কোনো ক্ষেত্রে কোনো কাস্টমার যদি প্রোডাক্ট বিক্রি করতে না পারেন, যে কোনো টাইমে আপনারা এক্সচেঞ্জ করে নেবেন। আমাদের এখানে ইউজ পরিমাণে কালেকশন। ভাই আপনাকে যদি 10টা প্রোডাক্ট নেন, ভাই 5টা বিক্রি করতে পারছি, 5টা পারতেছি না, আমাকে আরো 10টা নতুন প্রোডাক্ট দেন, এই 5টা চেঞ্জ করে দেন, আমরা চেঞ্জ করে দিব। অনেকে আছে ভাই ভিডিও মানে কল ধরে না, কল রিসিভ করে না, ঠিক আছে ভাই, আমরা ভাই এটা ভাই চিন্তা করি না যে ব্যবসা ভাই একদিনের, এটা চিন্তা করি, ঠিক এটা চিন্তা করি না যে ব্যবসা একদিনই করবো, ঠিক আছে। কাস্টমার মাল বিক্রি করতে পারতেছে না, ওই কাস্টমারটাকে আমি মাল চেঞ্জ করে দিব। ওনার যখন ভালো লাগবে তখন আমাদের ব্যবহার এবং মালের কোয়ালিটি ভালো লাগবে, মাল যখন ভালো লাগবে, মাল যখন নিয়ে বিক্রি করতে পারবে ওই কাস্টমারটা নেক্সটে কিন্তু তখন আমাদের কাছে এমনিই চলে আসবে, ঠিক আছে। তো যারা এইসব থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের থেকে ইনশাল্লাহ সাইমা শাড়ি বিতান থেকে একবার প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন আসলে আমরা কিরকম প্রোডাক্ট সেল করে থাকি। এবং যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন কালেকশনের ভিডিও পেতে। আমাদের এই ভিডিওগুলো দেওয়ার মূল উদ্দেশ্য হলো যারা গ্রামে আছেন কিংবা এইসব ব্যবসার দিন করতে চান, ঠিক আছে, মানে ঘরে বসে আছেন, কোনো কিছু করতে চান মানে করতে পারছেন না, তাদের জন্য এইসব ভিডিওগুলো। তো ভিউয়ার্স আমাদের এইসব ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন এবং যারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ডিজাইনের থ্রি পিস নিতে এবং ভিডিও পেতে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।